মাল্যদান করছেন আমাদের এই সংগঠনের। আমরা জাতীয় সঙ্গীত গাইব। আমাদের আজকে জাতীয় সঙ্গীত গাওয়া হবে। তারপর সেই বীর বিপ্লবী যেনারা আজকের এই স্বাধীনতার দিনে আমরা কিছুটা সময় নীরব থেকে তাদেরকে সম্মান জ্ঞাপন উত্তরে দিয়ে বরণ করবেন সম্মানীয় শ্রদ্ধেয় নকুল মাইতি মহাশয়কে। তারপরে Purba medinipur united association তরফ থেকে এরপর গ্রামনিবাসী প্রশান্ত মাইতি মহাশয়কে ব্যাজ দিয়ে বরণ করছেন, উত্তর দিয়েছেন অ্যাসোসিয়েশন তরফ থেকে সমাজসেবী ব্যক্তি, ওনাকেও বরণ করে নিচ্ছেন
এখন আমরা বরণ করে নেব আমাদের Purba medinipur united association মহাশয়কে।
দিলীপ ধারা মহাশয়কে। আমাদের সংগঠনের একনিষ্ঠ সদস্য নারায়ণ মাইতি মহাশয় সামনে বরণ করে নিচ্ছে। এবার স্বাধীন যে দেশ পেয়েছি আমরা, তার ইতিহাস সেটা আমাদের প্রত্যেককে জানা দরকার আছে।
আজকে আমরা Purba medinipur united association আয়োজনে আমরা যারা ভারতবর্ষের নাগরিক, আমরা যারা ভারতীয়, গোটা দেশবাসী একসাথে আমরা উদযাপন করছি দেশের উনআশিতম স্বাধীনতা দিবস। আমরা সর্বপ্রথমে আমাদের জাতীয় পতাকা উত্তোলন এবং সেই সাথে জাতীয় সঙ্গীত এবং আমরা নীরবতা পালনের মধ্য দিয়ে আমরা প্রথমেই উৎসর্গ করেছি আমাদের মহান বীর শহীদদের প্রতি, যাদের জন্য আজকে আমরা এই ভারতবর্ষের স্বাধীনতার ছোঁয়া পেয়েছি বা স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে পেরেছি। স্বাভাবিকভাবেই আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী তথা বিশিষ্ট চিকিৎসক সম্মানীয় ডাক্তারবাবু ডক্টর বিশ্বজিৎ মন্ডল মহাশয় উপস্থিত আছেন, আরেক ডাক্তারবাবু আমাদের দিলীপ দা উপস্থিত আছেন এবং সঞ্চালনা করছেন আমাদের Purba medinipur united association অন্যতম কর্মকর্তা আমাদের প্রিয় দাদাভাই দিব্যেন্দুদা উপস্থিত আছেন, আমাদের Purba medinipur united association সভাপতি ভাতৃপ্রতিম জয়ন্ত মাইতি থেকে শুরু করে আমাদের অসিত বাবু, প্রশান্ত বাবু থেকে শুরু করে আমাদের মন্টু বাবু তৎসহ এই মাইকের মধ্য দিয়ে যতদূর আমার কণ্ঠস্বর পৌঁছাচ্ছে আমাদের সংগঠনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার প্রিয় দেশবাসীকে প্রীতি এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা প্রত্যেকেই জানি ব্রিটিশরা যেভাবে ভারতবর্ষকে শোষণ নিপীড়ন চালাচ্ছিল, তার বিরুদ্ধে গর্জে উঠেছিল গোটা দেশ, যে আন্দোলনের মধ্য দিয়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের প্রিয় দেশ স্বাধীনতা অর্জন করেছিল। স্বাভাবিকভাবেই স্বাধীনতা সংগ্রামী এবং স্বাধীনতার যারা শহীদ হয়েছেন তাদের উদ্দেশ্যে যদি আজকে আমরা বলা শুরু করি তাহলে অনেকটা কম বলা হয়ে যাবে। তার কারণ আমরা যদি লক্ষ্য করি, আমরা সেই মেদিনীপুরের মানুষ। আজকে আমাদের সংগঠনের নাম হচ্ছে Purba medinipur united association. যদি আমরা স্বাধীনতার পটভূমিতে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ভারতবর্ষের যে তিনটি জেলা সব থেকে বেশি স্বাধীনতার জন্য আন্দোলন করেছিল বা স্বাধীনতাতে যাদের আত্মবলিদান হয়েছিল সেই জেলার নাম মেদিনীপুর। আমরা কয়েকদিন পূর্বেই আমরা আমাদের মেদিনীপুরের গর্ব, মেদিনীপুরের অহংকার, মেদিনীপুরের সোনার ছেলে যে ফাঁসির কাছে সর্বপ্রথম ঝুলেছিল শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস পালন করেছি। আমরা পালন করেছি গত নয়ই আগস্ট ভারত ছাড়ো আন্দোলন, যার শুরুটা হয়েছিল এই মেদিনীপুর থেকে। এই মেদিনীপুরে মা বীরাঙ্গনার মতো নেত্রী ছিলেন, সতীশ সামন্তর মতো আমাদের স্বাধীনতা সংগ্রামী ছিলেন। কারণ ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা পেলেও আমরা সেই মেদিনীপুরবাসী আমরা স্বাধীনতার লাভ দেখেছিলাম উনিশশো বিয়াল্লিশ সালের সতেরোই ডিসেম্বর তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে। তাই স্বাভাবিকভাবে আজকের এই দিনকে আমরা উদযাপিত করব আমরা আনন্দ ভাগ করে নেব। অতুল প্রসাদ সেনের একটি কবিতার লাইন দিয়ে, যে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তাই স্বাভাবিকভাবে আমাদের ভারতবর্ষের সভ্যতা সংস্কৃতি, আমাদের ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি, সেই সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য এখানে বিভিন্ন ধর্ম, বিভিন্ন বর্ণ, বিভিন্ন ভাষাভাষীর মানুষ আছে, বিভিন্ন পোশাক পরনের মানুষ আছে। আমরা প্রত্যেকেই আমাদের আগামী ভারতবর্ষকে যেভাবে আমাদের স্বাধীনতা সংগ্রামীরা আমাদের স্বাধীনতা এনে দিয়েছিলেন, তাদেরকে পাথেয় করে, তাদের নির্দেশকে পাথেয় করে আগামীর ভারতবর্ষকে সুসংগত করে লড়ব, এই আশা, এই আবেদন জানাবো। এবং সর্বোপরি আমাদের Purba medinipur united association, আপনারা প্রত্যেকেই জানেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা মানুষের কাছে পৌঁছে যাই, কখনো বর্ণাঢ্য মানুষের কাছে, কখনো ক্ষুধার্ত মানুষের কাছে, কখনো আমরা বিভিন্ন মেডিকেল ক্যাম্প, কখনো বনসৃজন, কখনো বা রক্তদান শিবির, কখনো বা অঙ্কন প্রতিযোগিতা। তাই স্বাভাবিকভাবে গত বছর আমরা ঠিক এই একই জায়গাতেই শুরু করেছিলাম, বনসৃজনের মধ্য থেকে গাছ লাগানোর একটা প্রোগ্রাম নিয়েছিলাম। আর আজকের এই উনআশিতম স্বাধীনতা দিবসে Purba medinipur united association, আমরা জানি প্রান্তিক এলাকা, আমরা গ্রামীণ এলাকায় বসবাস করি, স্বাভাবিকভাবেই এখানে অক্সিজেন, আমরা রোগীদের জন্য যে প্রয়োজন হয় অক্সিজেন, তার চাহিদা মেটাতে অনেকটা ক্ষেত্রেই অক্ষম হয়ে থাকি। কিন্তু Purba medinipur united association আজকে সেই শপথ নিচ্ছে, সাধারণ মুমূর্ষ রোগীদের জন্য ডাক্তারবাবুর প্রেসক্রাইব যদি করা থাকে, অবশ্যই আমাদের Purba medinipur united অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদেরকে বিনামূল্যে অক্সিজেন পরিষেবা দেওয়া হবে, যার উদ্বোধন ইতিমধ্যেই আমাদের করেছেন ডাক্তারবাবু বিশ্বজিৎ মন্ডল মহাশয়। তাই স্বাভাবিকভাবে এই মুমূর্ষ রোগীর সহযোগিতার স্বার্থে অক্সিজেনের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন Purba medinipur united অ্যাসোসিয়েশনের সভাপতি আমার ভাতৃপ্রতিম জয়ন্তর সাথে সাথে সাথেই আপনারা বিনামূল্যে এই অক্সিজেন পরিষেবা পাবেন। তাই স্বাভাবিকভাবে যেহেতু অনেকেই আছেন তারা বলবেন, তাই আবারও সবাইকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা এবং স্বাধীনতা দিবসের উষ্ণ অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্যের ইতি টানলাম। জয় হিন্দ।
সকলেই আমরা জানি, আমরা হয়তো স্বাধীনতা আসার আগে কোনো স্বাদ পাইনি, কারণ তখন আমাদের জন্ম নেই। উনিশশো সাতচল্লিশ সালে পরে যারা জন্মেছি, যারা জীবন বলিদান করে অক্লান্তভাবে জীবন দিয়ে এই স্বাধীনতা এনেছেন, তাদের উদ্দেশ্যে।